যে ভোটের প্রচারে বেরিয়ে একটাই তাদের অভিযোগ যে কেন যেখানে যেখানে বিজেপির এমএলএ আছে বা এমপি আছে, বলছে কেন বিজেপিকে ভোট দিয়েছেন, বিজেপি সারা বছর কোনো কাজ করেনি, 100 দিনের কাজের টাকা আমরা দিচ্ছি, সমস্ত কিছু আমরা দিচ্ছি, আপনারা কেন ভোট দিয়েছেন?
ওনারা জানেন ভালো করে যে এমএলএ এমপি কোনো ডেভেলপমেন্টের কাজ করে না, তারা বিল পাস করে, আইন পাস করে। কিন্তু সরকার কিছু টাকা দেয়, সেটা আমরা ছোটখাটো কাজ, এই শেল্টার, ফুটপাত ইত্যাদি, জলের ব্যবস্থা যেখানে হয় না সেখানে করি। তারা সেটাকে আটকে রেখেছে বলে কয়ে বিডিওদেরকে, যাতে কাজ করতে না পারে। এবার উল্টো আপনারা জিজ্ঞেস করুন, আপনাদের এমএলএ এমপিরা কি করেছে? দিল্লি তো সমস্ত ফান্ড রাজ্য সরকারকে দেয়, ডিএমকে দেয়, খরচা তাদের করার কথা, ডেভেলপমেন্ট তাদের করার কথা। আজকে কেন 100 দিনের কাজের টাকা লুট হচ্ছে? কেন এখানে নদী থেকে বালি লুট হয়ে যাচ্ছে? তার টাকা রেভিনিউ কেন সরকারের কাছে? কয়লার রেভিনিউ কেন আসছে না? এই যে সরকারের কাছে টাকা নেই, তার কারণ যেগুলো আসার কথা সেগুলো তাদের পার্টির লোকেরা খেয়ে নিচ্ছে। আর কেন্দ্র যে টাকা পাঠিয়েছে, আপনারা জানেন সিএজি রিপোর্টে বলেছে 2,29,000 কোটি টাকা রাজ্য সরকার হিসাব দেয়। সেটা তো কেন্দ্রের টাকা, সেটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। সে টাকা গেল কোথায়? খরচা হয়েছে কি হয়নি, হলে কোথায় গেল, তার টাকা হিসাব কোথায়, কেন দেননি? সে প্রশ্নের জবাব দিতে হবে। অভিযোগ করে পারবেন না। মোদিজি ঐতিহাসিকভাবে সব সরকারের চেয়ে বেশি টাকা দিচ্ছেন এবং এত ঝগড়ার পরে প্রতি মাসে কিছু কিছু টাকা আসছে, সে টাকা যাচ্ছে কোথায়? এটা লক্ষ্মী ভান্ডার করে ভোট কেনার কাজে টাকা লাগানো হচ্ছে। ভোট কেনার জন্য টাকা দেওয়া হচ্ছে না, গরিব মানুষের উন্নয়নের জন্য টাকা দিচ্ছেন। সেই টাকার প্রপার হিসাব না হলে কেন্দ্র সরকার হিসাব চাই।
রাজ্য সরকার এবং কেন্দ্র, দাদা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে, তার মধ্যে সাধারণ মানুষ যেটা পাওয়ার তারা পাচ্ছে না।
দ্বন্দ্বটা এখানকার রাজনীতি। কেন্দ্র সরকার সমস্ত রাজ্যকে যে টাকা দিচ্ছে, জিএসটি থেকে আরম্ভ করে সব টাকা রাজ্যকে এখানকার দিচ্ছে এবং গত কংগ্রেস আমলের চেয়ে অনেক বেশি টাকা দিচ্ছে। এরা চুরি করছে, চুরিটা চাপা দেওয়ার জন্য ঝগড়া করছে।
দাদা, এটা পরিষ্কার, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ফেডারেল স্ট্রাকচারে সিস্টেম আছে যে কি আমাদের যতগুলো স্টেট আছে, প্রত্যেক স্টেটে সমান পপুলেশন নেই, সমান ইনকাম নেই, কিন্তু একটা যে ইনকামটা কালেক্ট হয় আর রাষ্ট্রীয় কোষে যায়, সেটা ফার্দার রিটার্ন হয়, স্টেটগুলোকে ডিস্ট্রিবিউট করা হয়। কিন্তু এখন যদি কোনো স্টেট অনেক বেশি টাকা দিচ্ছে কিন্তু কম পাচ্ছে, তা নয়। এটা ঠিকই, একটা মায়ের নটা সন্তান আছে, কেউ একটু আমদানি করে, চাকরি করে, এসে টাকাটা মা বাবার হাতে তুলে দেয়, কেউ করে না। কেউ হয়তো ব্যবসা করে, কোনোদিন মার খেয়েছে, ব্যবসায় কম নিয়ে আসে, তা বলে ওকে খেতে দেবে না? সমস্ত রাজ্যকে একটা রেশিও হিসাবে ভাগ করার জন্যে আমাদের পূর্বপুরুষরা একটা নিয়ম বানিয়ে দিয়েছে। সে বানানো নিয়মের উপরেই হয়, কিন্তু তার সত্ত্বেও ফাইন্যান্স কমিশন আছে। ফাইন্যান্স কমিশনের শেয়ার যেটা পেত, আমাদের স্টেটগুলো, তার মধ্যে থেকে সংখ্যা বাড়িয়ে আমাদের প্রধানমন্ত্রী অনেকবার বলেন যে পশ্চিম ভারত যেটা আছে অনেক উন্নত আছে, উত্তর ভারত যেটা আছে অনেক উন্নত আছে, কিন্তু আমাদের নর্থ ইস্ট আর ইস্ট আমাদের এখন অনেক কিছু দুর্বল আছে। এই ভাই বোনদেরকে আরো শক্তিশালী করে পশ্চিম আর নর্থের সঙ্গে দাঁড় করাবার জন্য বা সাউথের সঙ্গে দাঁড় করাবার জন্য যথেষ্ট টাকা দেওয়া দরকার। অনেক বেশি টাকা পাঠানো হয়, কিন্তু পাঠানো টাকা অ্যাকাউন্টেন্ট জেনারেল হিসেব চায়, সেটা একটা স্টেটে বসে আর একটা দিল্লিতে বসে। স্টেট অ্যাকাউন্টেন্ট জেনারেল আপত্তি জানিয়েছে, অর্থাৎ যে যে খরচা হয়েছে তাকে জাস্টিফাই করার জন্য ডকুমেন্টগুলো পেশ করতে হয়। সে যখন পেশ করতে পারবেন না, তখন এটা হয় যে কি আপনার টাকাটা বন্ধ হয়ে গেল। এটাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে। আমরা একটাই কথা বারবার বলছি, আপনারা হিসেবটা দিয়ে দিন, টাকা চলে আসবে। হিসেব না দিলে টাকা আসবে না।
দিলীপদা, এক মিনিট দাঁড়া, এক মিনিট, এই বংশ, এক মিনিট দাঁড়া।
আপনার পারফরমেন্স খারাপ না ভালো জানি না, কিন্তু পারফরমেন্সের জন্যই কি আপনাকে কেন্দ্র থেকে চেঞ্জ করা হলো?
না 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 না, তা নয়। এটা আমার ব্যাপার হচ্ছে কি, দেখো আমি তো একজন বিস্থাপিত লোক। দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হলো তো বিভাজন হয়ে গেল। তো আমাদের পূর্বপুরুষরা শিয়ালকোট থেকে, হ্যাঁ, বিভাজনের কারণে ওখান থেকে চলে এলেন বেঙ্গলে, আর বেঙ্গলে আমার জন্ম হলো। আমাকে দার্জিলিং, আমি প্রথমে বিহারের এমপি ছিলাম, ঝাড়খণ্ডের এমপি ছিলাম, তারপর দার্জিলিংয়ের এমপি ছিলাম। দার্জিলিংয়ের এমপি থেকে আমি এসেছি এখানে দুর্গাপুরে এসেছি। এখন দুর্গাপুর থেকে আসানসোল নিজের জন্মভূমিতে ফিরেছি। আমার জন্য আনন্দের বিষয়। দ্বিতীয় কথা, আমি তো বললাম বিস্থাপিত, বিস্থাপনা আমার জীবনচর্যার একটা অঙ্গ হয়ে গেছে। প্রত্যেকবার আমি আলাদা আলাদা করে যাই, আবার এখানে এসেছি, আমার দানা পানি যেখানে আছে ওখানে এসেছি। ধন্যবাদ।
দিলীপদা, বাবুল সুপ্রিয় গতকাল বলেছে যে দিলীপ ঘোষের মেদিনীপুরে গরুর দুধ থেকে সোনা পাওয়া শেষ হয়ে গেছে, এবার বর্ধমান দুর্গাপুরে গরুর দুধে সোনা খুঁজতে গেছে।
বাবুল সুপ্রিয় কি সার্টিফিকেট দেন? উনি তো বড় মুখ করে টালিগঞ্জে দাঁড়াতে গেছিলেন, 40,000 হারলেন কেন বিধানসভায়? বিজেপির প্রতীকে ঠিক ছিল, দুবার জিতেছিলেন এখানে, আসানসোলের লোক জিতিয়েছিল, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। তো উনি দেখাচ্ছিলেন যে উনি জেতেন, তাহলে টালিগঞ্জে অরূপের কাছে 40,000 হল বিধানসভায়, তার উত্তর কি আছে? আবার ঘুরে ফিরে গিয়ে বালিগঞ্জে জিততে হলো, তাও সুব্রতবাবু যা মার্জিন দিয়েছেন তার ধারে কাছে পৌঁছনি।
পরিষ্কার হয়েছে উনি কি আছেন, দিলীপ ঘোষ কি আছে বর্ধমানের লোক দেখেছে, বলে দেবে মেদিনীপুরের লোক বলেছে। আমি বর্ধমানের লোকের বিশ্বাস করি, কারণ যেটা মাননীয় আলুলিজি বললেন, আরএসএস এর কাজে আমি এখানে একসময় কাজে ছিলাম, আমারও পরিক্রমা পুরো হয়েছে, আলুলিজিরও পরিক্রমা পুরো হয়েছে। তো আমরা চলে এসেছি, এখন ওনার পরিক্রমা চলছে, কোথায় শেষ হয় দেখা যাক।
যে আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা দুজন সাংসদ, আপনাদের।